নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এবং আমরা আরেকটা দ্বিতীয় একটা রেসিপি নিয়ে আসছি, ঝিঙে পোস্ত পাতুরি। এই ঝিঙেগুলো আমরা কেটে রেখেছি, কেটে সাইজ করে নিয়েছি। আর পোস্ত কাঁচা লঙ্কা শিলে বেটে
বাটি চলে গেছে দাদা, আমি আলু দুটো ভেজে নিই।
এটা বাটিতে আমরা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমরা ঝিঙে পোস্তর পাতুরিটা করব।
কড়াটা দেখা, একটা আলু ছিল, ওইটা ভেজে নিই,
হ্যাঁ, একটা আলু ছিল, ওটা ভেজে নিয়ে তারপর ঝিঙেগুলো আমরা দেব কড়াইতে।
একবারই হয়ে যায় তাহলে, ভাত হয়ে যাবে। রোদ উঠেছে ভালো না, কাপড় না দিলে আবার বৃষ্টি এসে যাবে।
আলুটা ভাজা হয়ে গেলে ঝিঙেগুলো দিয়ে দেবো।
নিভিয়ে দাও।
আলুগুলোকে আমরা ভাজা তুলে রেখে দিয়েছি। এইবার ঝিঙেগুলো, কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো তেলে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, খুব সামান্য হলুদ দিলাম। ঝিঙে পোস্তর পাতুরি রেসিপি।
টাটকা ঝিঙে বলো, টাটকা, তাই জল বেরোচ্ছে।
ঝিঙেগুলো টাটকা বলে জল বেরোচ্ছে, জলটাও শুকোবে, ঝিঙেটাও সেদ্ধ হবে।
মাঝে মাঝে নেড়ে দিতে হবে বলো।
মাঝে মাঝে ঝিঙেগুলো নেড়ে দিতে হবে, নয়তো কড়াইয়ের সঙ্গে আটকে যাবে, জল শুকিয়ে পোড়া পোড়া ভাব হয়ে যাবে, তাহলে আবার তরকারির টেস্ট থাকবে না অত।
সেদ্ধ হয়ে এসছে কিছুটা,
আচ্ছা, এই ঝিঙে পাতুরিতে কিছুটা জল দিয়েছি, নাহলে তো ঝিঙেটা সেদ্ধ হবে না।
বেশি জল বেরোয়নি তো ওই জন্য
খুব সামান্যই জল বেরিয়েছে।
নরম হয়ে এসছে। এবার পোস্তটা দিয়ে দেবো,
একটু ঝিঙেটা একটু নরম হয়ে এসেছে।
পোস্ত দিয়ে দেবো,
এবার আমরা বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো।
একটু মাখো মাখো হবে,
আর একটু জলটা শুকিয়ে মাখো মাখো হলেই আমাদের ঝিঙে পোস্ত রেডি।
রেডি।
ঝিঙে পোস্তয় কিন্তু আমরা সামান্য মিষ্টি ব্যবহার করেছি, চিনি, তাহলে তরকারিটার টেস্ট আসবে।
দিয়েছি আমি, দিয়েছি
মুখে দিয়ে দেখতে হবে, দিয়েছে বোধ হয়।
দিয়েছি, দেখছি ক্যামেরা ধরলাম
একটু মিষ্টি ব্যবহার করলাম
স্বাদের জন্য।
স্বাদের জন্য, চিনি। ধীরে ধীরে
মাখো মাখো হবে, একটু
একটু জলটা শুকিয়ে মাখো মাখো হয়ে আসবে।
একটু কাঁচা তেল দিয়ে দেবো, তাহলে টেস্টটা ভালো হবে। তেল খাওয়া উচিত না,
সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম কাঁচা।
ঝিঙে পোস্ত দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
গরম গরম ভাতের সঙ্গে ঝিঙে পোস্ত হলে আর দেখতে হবে না,
পটল পোস্ত, ঝিঙে পোস্ত, কুমড়ো পোস্ত দেখবি সব নরম হয়ে গেছে।
ওতেই ভাত খেয়ে ফেলা যাবে।
নিভিয়ে দে।
আর তাছাড়া আমাদের প্রতিদিনই কিছু সবুজ শাকসবজি খাওয়া উচিত।
আমরা সবুজ সবজি খাই আমরা। হয়ে গেছে,
আমাদের কমপ্লিট ঝিঙে পোস্তটা দেখলেন বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করবেন।
নিভিয়ে দিলাম।
আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করবেন আর
কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে, তাহলে আমরা নিত্য নতুন আইটেম দেখানোর জন্য একটু উৎসাহ পাবো।
নতুন নতুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।